নমস্কার, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। একজন আমাকে কমেন্ট করেছেন যে হাইটটা খুব বেড়ে গেলে ভুলবশত সেটা কিভাবে ঠিক করা যাবে। তো আগের দিনের আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম হাইট ওয়েট কীভাবে দ্রুত কমপ্লিট করা যায়। তার জন্য এই ড্যাশবোর্ডে গিয়ে এই যে গ্রোথ মনিটরিংয়ে যাব, এখানে এই পেন্ডিংয়ে যতগুলো আছে সেগুলো ইনকমপ্লিট আছে এই মাসের জন্য। এবার এগুলোকে আস্তে আস্তে একটা একটা করে কমপ্লিট করতে হবে। তো ধরুন এই ইমরান শেখের এখানে এই হাইট আর ওয়েটটা দিতে হবে। তো এখানে বয়স অনুযায়ী ওজন হয় আর উচ্চতা হয়। তো এই হাইটটা যে খুবই অপ্রাসঙ্গিক যদি আপনি হাইট দিয়ে দেন সেই হাইটটা কিন্তু এখানে নেবেই না। তো এবার এমনি যদি একটু বেশি হয়ে যায় সেক্ষেত্রে তো হাইট তো একবার আপডেট হয়ে গেলে সেটা আর কমানো যায় না, পরের মাসে বা পরের দিন কমানো আর যায় না হাইট একবার দিয়ে দিলে। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, ধরুন এটা এই যে 100 পয়েন্ট এই যে 60 আছে এই হাইটটা, তো এটার থেকে তো আর কমানো যাবে না। তো যখন আবার ওয়েট পরের মাসে যখন আপডেট করবেন তখন 61 দিলেন, আবার তারপরের মাসে যখন আবার হাইটটা আপডেট করবেন তখন এটা 63 দিয়ে দিলেন বা 623 এরকমভাবে পয়েন্ট খুব সামান্য করে বাড়াতে থাকবেন, তাহলে এটা ঠিক সামঞ্জস্য চলে আসবে। তাছাড়া এই হাইট কমানোর অন্য কোনো পদ্ধতি নেই। ঠিক আছে, এবার এরমভাবে সামান্য একটু বাড়িয়ে এখানে ওয়েটটা দিয়ে দিলেন, দিয়ে তারপরে সাবমিট প্রসিড করে দিলেন। এইভাবে আপনারা 2-3 মাস করার পরে এভাবে আপনারা হাইটটাকে সামঞ্জস্য আনতে পারেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে আপনারা অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কোনো প্রবলেম হলে, আর অন্য দিদিদের মধ্যে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন।